নমস্কার বন্ধুরা, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা দর্শক বন্ধু সদস্যকে জানাই সাদর স্বাগতম। আজ আমরা শ্রী শ্রী সারদা মায়ের জীবনের দুটি ঘটনা, খুবই অসাধারণ ঘটনা নিয়ে আলোচনা করব। এটি লিখছেন মায়েরই মন্ত্র শিষ্য স্বামী ঈশানানন্দজি। তিনি লিখছেন, একবার জগদ্ধাত্রী পুজোর সময় সকলকে পরিবেশনে রত বরদা মামার কপালে জনৈক সন্ন্যাসী পূজার হোমের ফোঁটা দেওয়ায় জিপটার জমিদার বাবুরা জাতিতে সদ্গোপ আপত্তি করে আহার অসমাপ্ত রেখে উঠে দাঁড়ান। শ্রী শ্রী মা হাত জোড়ো করে অনেক অনুনয় করেন, কিন্তু কোনো ফল হলো না। শেষে মাকে 25 টাকা অর্থদণ্ড দিতে হয়েছিল। তখন ওই পাতেই আবার বাবুরা খেতে বসেন। জয়রামবাটি অঞ্চলে সমাজে সেই সময় এমনই কড়াকড়ি ব্যবস্থা ছিল। কয়েকদিন পর শ্রী শ্রী মায়ের দীক্ষিত ভক্ত শ্রীযুক্ত ললিত চট্টোপাধ্যায় ওই খবর পেয়ে সঙ্গে একটা গ্রামোফোন ও একটা পিস্তল নিয়ে জয়রামবাটি আসেন। সে সময় ওই অঞ্চলে কলের গান কেউ বড় শোনেননি। কয়েকদিন গ্রামোফোন বাজানোতে রোজ বহু লোক এসে শুনতে লাগল। একদিন জরিমানা আদায়কারী ওই জমিদার বাবুরা শুনতে এলেন। সেদিন দু একখানা রেকর্ড বাজাবার পর ললিতবাবু বাজনা বন্ধ রেখে পিস্তলটি বার করে ধমক দিয়ে বললেন, সেদিন শ্রী শ্রী মায়ের কাছ থেকে কে জরিমানা আদায় করেছে? সবার সামনে ক্ষমা চেয়ে টাকা ফেরত দাও, নইলে তাদের শাস্তি দেব, গুলি করব। তখন বাবুরা ললিতবাবুর কাছে ও শ্রী শ্রী মায়ের কাছে ক্ষমা চেয়ে টাকা ফেরত দিলেন। শ্রী শ্রী মা মামিদের ও অন্যান্য মেয়েদের নিয়ে বৈঠকখানার পাশের ঘরে বসে গ্রামোফোন শুনছিলেন। ললিতবাবু সেখানে মাকে বললেন, এখন আমি তোমার কুপুত্র, তোমার কোনো কথা শুনব না। এরা মনে করে দেশে তোমাকে দেখবার শোনবার কেউ নেই। আর একদিন আগের আরেকটি ঘটনা, অনেক দিন আগের, রাধুর মায়ের গয়নাগুলো তার বাবা নিয়ে গিয়ে আর ফেরত দেননি। এতে মামির পাগলামি আরও বেড়ে গেছিল। একথা শুনে ললিতবাবু কোট প্যান্ট হ্যাট পরে পুলিশ সেজে ছোট মামির বাবার কাছে গিয়ে হাত কড়া লাগাবার ভয় দেখিয়ে গয়নাগুলো ফেরত এনেছিলেন। ললিতবাবু যখন ওই বেশে গ্রামের চৌকিদারকে সঙ্গে নিয়ে ছোট মামির বাপের বাড়ি রওনা হন, তখন শ্রীশ্রীমা পাছে ব্রাহ্মণের কোনো অনিষ্ট বা অপমান হয় সেই ভয়ে মাস্টারমশাইকে অর্থাৎ শ্রীমাকে ললিতবাবুর পেছনে পেছনে পাঠিয়েছিলেন। হ্যাঁ বন্ধুরা, দুটি অসাধারণ ঘটনা আপনারা শুনলেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।